হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যেই গরম চারিদিকে, ভালো থাকার উপায় নেই। কি খাবো আর কি করব, ঠিক না? একটা অস্থিরতা বিরাজ করছে চারিদিকে। কিছুই করার নেই, এরপরও চলতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। আর আমাদের মায়েদের ভূমিকা তো আরও বেশি, তাই না? যে কোনো পরিস্থিতিতেই মানিয়ে চলতে হবে। এই গরমে পেট ঠান্ডা রাখতে খুব মজাদার একটা ঝোল তরকারি রান্নার রেসিপি শেয়ার করছি। সেটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। টমেটো দিয়ে খুব মজাদার এই ট্যাংরা মাছের ঝোল তরকারিটা। এখানে ট্যাংরা মাছ কেটে ধুয়ে রাখা হয়েছে। তো চলে যাচ্ছি রান্না। এখানে তেলের উপর দিয়ে দিচ্ছি আমি রসুন, তেজপাতা, আরও দিচ্ছি কিছু মেথি, আস্ত জিরা। এগুলো দিয়ে খুব সুন্দর করে ভেজে দিয়ে দিব বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন একে একে দিয়ে দিব রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সামান্য ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে এটা ভালো করে ভুনে নেব। এটা ভালো করে ভুনা হয়ে গেলে সেই কেটে ধুয়ে রাখা ট্যাংরা মাছগুলো এটার উপর দিয়ে একটু সময় নিয়ে ভুনে নেব। আর এই গরমে কিন্তু একটু ঝোল তরকারি খেতে ভালোই লাগে। এটা ভালো করে ভুনে এটার উপর দিয়ে দিব টমেটো আর ঝালের জন্য কাঁচামরিচ। এখন এটাকে একটু সময় নিয়ে ভালো করে আর একটু ভুনে ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর আপনারা চাইলে, যেহেতু এখন কাঁচা আমের সিজন, এটাতে কাঁচা আমও দিতে পারেন, অনেক গুণে স্বাদ বেড়ে যাবে। তো এখনও ঝোলের পানি দিয়ে ঢাকনা ছাড়াই এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর লাস্টে হয়ে এলে বেশি পরিমাণে ধনে পাতা দিয়ে দিব, আরও দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো। খুবই মজাদার এই পাতলা ঝোল তরকারিটা খেতে কিন্তু অসাধারণ। আর এই গরমে অবশ্যই বাচ্চাদেরকে এবং নিজেরা সাবধানে থাকবেন, বেশি বেশি পানি পান করবেন আর চেষ্টা করবেন যতটা সম্ভব ঘরে থাকা যায়। তো এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।